নির্বাচনের জন্য গাড়ি চাই, আর দূরে যাইতে হবে না ভাই, আপনার শহর মোহাম্মদপুরে, ঢাকার মধ্যে ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন মিজান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছি ইনশাল্লাহ। আজকে কি গাড়ি দেখবো আমরা?
আজকে আমরা দেখব নিশান এক্সট্রেল দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে।
নামটা,
প্রতিষ্ঠানের নাম হলো এমআরটি ভেহিকেল মার্ট। আর আমার প্রতিষ্ঠানের ঠিকানা হলো আপনার ঢাকা গণভবন, গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
ঠিকানা আমরা একটু সামনে থেকে শুরু করবো। প্রথম কথা হচ্ছে এটা কিন্তু তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, না মৌখিক না আপনার লিখিত, হান্ড্রেড পার্সেন্ট চোখের সামনে এসে দেখে নিন।
তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি,
এটা কিন্তু আপনারা দেখতে পারেন প্রজেকশন লাইট আছে,
অরিজিনাল হেডলাইট প্রজেকশন, বিগো বাম্পার লাগানো আছে, কালারটা একটা জোস কালার, ব্ল্যাক কালার এবং ফুটপাদানি আছে।
এবং এইটার একটা মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ব্ল্যাক টু ব্ল্যাক ইন্টেরিয়র।
জি জি, আবার ফোর হুইল আছে, এবার সিট হিটার আছে, বিগ সাইজের মনিটর লাগানো আছে।
আমরা যদি একটু ভিতরের দিকে যাই দেখেন, ফোর হুইল ড্রাইভ, auto ড্রাইভও চালাতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, মানে এটা বানানো হয়েছে লম্বা রেসের ঘোড়া হিসাবে, এটা কিন্তু সেমি পুশ স্টার্ট।
জি জি
আর এটা আমি সানরুফটাও দেখাবো। এই সত্যিকার অর্থে সানরুফটা যদি দেখেন, দেখেন এমনিতে তো সিট আছে অনেকগুলো, আলহামদুলিল্লাহ ভালো স্পেস আছে। সানরুফের সাইজটাও কিন্তু অনেক বিশাল। তো আপনি যদি দেখা গেছে প্রচারণার কাজে এটা ব্যবহার করেন, লম্বা সময় সার্ভিস দিতে পারবে এরকম একটা গাড়ি এটা বলা যায়। আলহামদুলিল্লাহ একটা ভালো গাড়ি যদি আপনি খুঁজে থাকেন, এই তেলের গাড়িটা অবশ্যই এসে দেখবেন। পিছনে কিন্তু অ্যাজ ইউজুয়াল ভিগো বাম্পার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, ব্রেক লাইটগুলো ভালো আছে ইনশাল্লাহ, স্পয়লার আছে, উপরে রুফ বারও আছে ইনশাল্লাহ, সানরুফ তো আছেই।
জি
সো কালার বলেন, বডি কন্ডিশন বলেন, ইঞ্জিন পারফরমেন্স সব কিছু যেহেতু টপ নচ, আপনি যদি এই গাড়িটা মিস করেন লসটা কিন্তু আলটিমেটলি আপনার হবে, তাই না ভাই?
জি ভাইয়া,
সো সুযোগ আছে ইনশাল্লাহ, মিজান ভাইয়ের সাথে কথা বলবেন, এই চমৎকার নিশান এক্সট্রেল গাড়িটা নেবেন। যাদের বাজারে আরেকটু কম, তারা র্যাভ ফোর আছে আঠারোশো সিসি, সেটাও একদম তেলে অরিজিনাল গাড়ি দেখতে পারেন, সেটা ভিডিও আছে ইনশাল্লাহ।
জি জি।
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দাম
এটা মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দু হাজার ষোলোতে।
দাম কত পড়বে
তার দাম পড়বে হলে আপনার হলে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা।
আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আলোচনা করা যায়।
ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টো পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, এবং সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে শোরুমটা এমআরটি ভেহিকেল মার্ট।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন্টেলিজেন্স তথ্যগুলো জানানোর জন্য। আচ্ছা, একটা কথা বলতে চাই, পুরো শোরুম জুড়ে কিন্তু গাড়ির অভাব নাই, আপনি আসবেন আপনার অভাব পূর্ণ হয়ে যাবে যে সেরা গাড়িটা আমি কোথায় পাবো ইনশাল্লাহ।
জি,
হেমাটি ভেহিকেল মার্ট সেই লিস্টের একটা জায়গা। আসেন মিজান ভাইয়ের সাথে কথা বলেন, ফোনে কথা বলতে পারেন, তবে গাড়িটা ফিজিক্যাল এসে দেখেন, আশা করা যায় পছন্দ হবে। ভিতর নিচে আজকের মতো, বাট যাচ্ছি না ইনশাল্লাহ, আরও দারুণ করে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।